আল্লাহু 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 আল্লাহ।
তুমি বাবা ভক্তের কাবা, ওগো আমার ভরসা বাবা, আমার অন্তরের অন্তর জমিন তোমার দিকে বিরাজ করেন রহমাতুল লিল আলামিন, তোমার দিকে বিরাজ করেন রহমাতুল লিল আলামিন। তুমি বাবা ভক্তের কাবা, ওগো আমার ভরসা বাবা, আমার অন্তরের অন্তর জমিন তোমার দিকে বিরাজ করেন রহমাতুল লিল আলামিন, তোমার দিকে বিরাজ করেন রহমাতুল লিল আলামিন। তারপর স্যার কি লিখছে দেখুন, যে তুমি হলে রাজারি রাজা, আমি যে ভিখারি, তুমি হলে রাজারি রাজা, আমি যে ভিখারি, দানে তোমার এসেছি বাবা, দাও না ঝুলি ভরি গো, দাও না ঝুলি ভরে। এ দরবারেতে গৌস পাকের, এ দরবারেতে গৌস পাকের সাদকা বিলাই রাত দিন, তোমার দিকে বিরাজ করেন রহমাতুল লিল আলামিন, তোমার দিকে বিরাজ করেন রহমাতুল লিল আলামিন। তুমি বাবা ভক্তের কাবা, ওগো আমার ভরসা বাবা, আমার অন্তরের অন্তর জমিন তোমার দিকে বিরাজ করেন রহমাতুল লিল আলামিন, তোমার দিকে বিরাজ করেন রহমাতুল লিল আলামিন। তোমার ওই প্রেমে সাগরে আমি তো ডুবেছি, তোমার ওই প্রেমে সাগরে আমি তো ডুবেছি, তোমার দেওয়া স্মৃতি আজ অন্তরে রেখেছি মুর্শিদ, অন্তরে রেখেছি। আর সোনা দানা কিছুই চাই না, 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 চাই চরণ তলে একটু জমিন, তোমার দিকে বিরাজ করেন রহমাতুল লিল আলামিন, তোমার দিকে বিরাজ করেন রহমাতুল লিল আলামিন। সারা জগৎ খুঁজে খুঁজে আমার হয়েছে বেহাল, দেখি আমি হৃদয় জুড়ে আছেন বেমিসাল গো মুর্শিদ, আছেন বেমিসাল। সারা জগৎ খুঁজে খুঁজে আমার হয়েছে বেহাল, দেখি আমি হৃদয় জুড়ে আছেন বেমিসাল গো মুর্শিদ, আছেন বেমিসাল। জিকির করো ভরং শা বাবা, উনি আমার কিবলা কাবা। জিকির করো ভরং শা বাবা, উনি আমার কিবলা কাবা। সদাই সূরা ইয়াসিন তোমার দিকে বিরাজ করেন রহমাতুল লিল আলামিন, তোমার দিকে বিরাজ করেন রহমাতুল লিল আলামিন। তুমি বাবা ভক্তের কাবা, ওগো আমার ভরং শা বাবা, আমার অন্তরের অন্তর জমিন তোমার দিকে বিরাজ করেন রহমাতুল লিল আলামিন, তোমার দিকে বিরাজ করেন রহমাতুল লিল আলামিন।